মদের নেশায় মত্ত হয়ে নিজের বোনের জামাই অর্থাৎ জামাইবাবুকে হত্যা করল শ্যালক। লোমহর্ষক এই ঘটনা সংঘটিত হয়েছে হাইলাকান্দি জেলার বরুণছড়া গ্রামে। রাতে মদের নেশায় বুঁদ হয়ে আরও কজন মদুরিকে সঙ্গে নিয়ে সন্তুরি নামের এক যুবক তার জামাইবাবু বিশুরিকে বাড়িতে ডেকে এনে হত্যা করে। পরে স্থানীয় জনতার সহযোগে শ্যালক সন্তুরির বাড়ির পেছন দিকে থাকা একটি নদীর তীর থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয় জামাইবাবু বিশুরির মৃতদেহ। এমন ঘটনায় রীতিমতো হইচই পড়ে যায় গ্রামে। খবর দেওয়া হয় স্থানীয় থানায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ। অবশ্য পুলিশ তিন অভিযুক্তকে করায়ত্ত করতে সক্ষম হলেও এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত থাকা আরও কয়েকজন অপরাধীকে কবজায় আনতে পারেনি পুলিশ। তারা রীতিমতো মুক্ত আকাশের নিচে চলাফেরা করছে বলেই অভিযোগ স্থানীয় জনতার। এদিকে গ্রামের মধ্যে গড়ে ওঠা অবৈধ মদের ঘাঁটি এই হত্যাকাণ্ডের মূল কারণ বলেও অভিযোগ বরুণছড়া গ্রামের লোকেদের। তাদের মতে, ভিন্ন স্থান থেকে এসে এক যুবক এই বরুণছড়া গ্রামে মদ বিক্রি সহ বহু অসামাজিক কাজ শুরু করেছে দীর্ঘদিন ধরে। বার কয়েক এ নিয়ে অভিযোগ জানানোর পরও পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলেই অভিযোগ। এহেন লোমহর্ষক ঘটনার পর এদিন গ্রামের সর্বস্তরের জনতা একত্রিত হয়ে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। প্রতিবাদ জানাতে গ্রামের আবাল বৃদ্ধ বনিতা বাড়ি থেকে বেরিয়ে আসেন অবৈধ মদ বিক্রি বন্ধের দাবিতে। অন্যদিকে পরিবারের একমাত্র উপার্জনকারী পেশায় মৃৎশিল্পী বিশুরির এহেন মৃত্যুতে অসহায় হয়ে পড়া তিনজনের পরিবারকে রাজ্য সরকার তাদেরকে সহানুভূতির সঙ্গে দেখার আহ্বান জানিয়েছেন স্থানীয় জনতা।
ফাঁসি চাই। মদ বিক্রয় বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। মদ বিক্রয় বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। অবৈধ বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। চুলাই মদ বন্ধ হোক। চুলাই মদ বন্ধ হোক। চুলাই মদ বন্ধ হোক। চুলাই মদ বন্ধ হোক। মদ বিক্রয় বন্ধ হোক। মদ বিক্রয় বন্ধ হোক। মদ বিক্রয় বন্ধ হোক। মদ বিক্রয় বন্ধ হোক। দোষী যে ফাঁসি চাই। দোষী যে ফাঁসি চাই। দোষী যে ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষী যে ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষী যে ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। মদ বেচা বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। মদ বেচা বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। মদ বেচা বন্ধ হোক।
রাত্রে আনুমানিক 10-11টার সময় এই যে লোকটা মারা গেছে, তার লোকের নাম হচ্ছে বিশুরি, তার পিতার নাম হচ্ছে সোনোয়ারি। যে সে মানে রাত্রে খাওয়া দাওয়ার পরে আর কি, বা ঘুমাবার একটু আগে ওই একজন ছেলে, সন্তু বলে নাম, সে আছে, তাকে ডাকিয়ে নিয়ে গেছে ঘর থেকে। পরে এক আধ ঘন্টা পরে, দেড় ঘন্টা পরে তাকে পাওয়া যায় না, খুঁজতে খুঁজতে পাওয়া গেছে এই নদীর জলের তলে।
হ্যাঁ, মৃতদেহ। পরে তাকে উঠিয়ে আনা হয়েছে এবং তারাও খুব গরিব মানুষ, দুঃখিত মানুষ। খালি সেই ছেলেটা কাজ করতো, দেবতার মূর্তি গঠন করতো, আর অন্য কোনো কাজের ব্যবস্থা নাই। তার দুইটা ছেলে আছে, তার পরিবার, তারা কিভাবে ভরণ পোষণ হবে এবং যারা এইভাবে কর্ম করেছে তাদের কিভাবে শায়েস্তা হবে, তার জন্য সরকার বাহাদুরকে অনুরোধ করছি, তার রীতিমতো যার তার শায়েস্তা পায়, আর এবং গরিব যে ছেলে দুটি এবং তার পরিবার কিভাবে চলবে, ভরণ পোষণের ব্যবস্থা সরকার বাহাদুর করিয়া দেওয়া হোক। তারা আসামি তিনজন বর্তমান ধরা হয়েছে, আর এবং আরও দুইজন বলে আসামি আছে, তাদেরকে তাড়াতাড়ি ধরা হোক এবং তাড়াতাড়ি তাদের মানে শায়েস্তার ব্যবস্থা করা হোক।
এটা কারণ স্যার, এটা তো প্রথম মদ থেকে হয়েছে, মানে এটা আমরা বুঝতে পারি আর কি। তো আমরা এখানে একটা ছেলে মণিপুর থেকে আইসে, আইয়া এখানে ঘর বাড়ি করছে, আর এখানে হে মদ ব্যবসা করে। মায়া মদ, ছুলু মদ, রিয়াঙ্গি মদ, তারপরে লাল কার্টন মদ, এগুলা সব আনিয়া বিক্রি করে। আর ছোটো ছোটো ছেলেগুলা খাইতে থাকে। আমরা অনেকবার প্রতিবাদ করছি, তারা কইছে আমার মদ বেচা কেউ বন্ধ করাইতে পারতো না, এই মতো সবসময় করে। তার আরও পিছে বেজান মানে ইয়ে আছে। প্রথম নম্বরে একটা এখানে মেয়ে আসলো, তারে রেপ করিয়া তার ডেলিভারি বানায়, আমরা একটা কেস পর্যন্ত গেছে, কাটলিছড়া পর্যন্ত পয়সা দিয়ে এটা ডিসমিস করাই দিছে সে। এরপরে একবার এইখানে আরেক বাড়িতে রাত্রে ঢুকছে, ঢোকার পরে তার বান্ধিয়া রাখা হয়েছে। পরের দিন আমরা যাইবার আগে কেমনে কেমনে ছুটিয়া ভাগি গেছে। এরকম প্রায় তার একটা থেকে একটা মানে করতেই থাকে। স্যার, আমরার কথা হলো এটাই যে এরকম দুষ্কৃত মানুষ আমরা গ্রামে, মানে আমরা ওইটার নাম, এটার নাম সঞ্জয় গোয়ালা।
কি নাম?
আর ব্র্যাকেটে এমনি বুলু গোয়ালা।
ও মদ বিক্রি করে, মদ খেয়ে এখানে এসে হত্যাটা করে।
হ্যাঁ, মদ খাওয়ার থেকে এই ঘটনাটা হয়েছে।
মদের নেশায় হত্যা করে।
মদের নেশায় এইসব ঘটনা হয়েছে।
ঠিক।
আমি কাটিয়া রয়েছি। সন্তু এলো, সন্তু আইয়া ডাকিয়া তারে নিল রাস্তা থেকে। রাস্তা দিয়ে নিয়া তো বাদে তো আমি কই, "তা শালা রয়ে গেছে", আমি আর কিছু বেশি চুপচাপ আছি। কত সময় বাদে আমি কই চিৎকারি শুনি খালি গাঙ্গ। তারা চিৎকার করে, খুব চিৎকারি করে যখন, তো আমি কই যে কেনে চিৎকারি করে, কে চিৎকারি করে? তো বাদে দৌড়ায় বার হয়েছে যে সন্তুর লগে তো গেল, দেখি সন্তু। বাদে সন্তুরে উঠাই আনা হয়েছে। সন্তুরে যখন উঠাই আনা, তখন আমি তো কই যে সন্তুর লগে তো আসলো। বাদে তো আমি আর তো তার হাতে রশি একটা, একটা লাঠি আসলো, আমি পাইছি হাত। তার বাদে দেখি তো আমি নাই নাই বাদে ওই খুঁজাইনি গেছি তো দেখি লাইটগু পারো। তখন তো দেখি আমার জামাই তার লগে আসলো, তো আমার লাইটগু, ও বাদে লাইটগু খুঁজার দিকে মানে আমার স্বামীরে ঝুলিয়া পাইছি।
সরকারের কাছে কি দাবি জানাইবা আপনি?
আমি কি বল?
কিতা কইতা?
মানে আমি যেমন সরকারের যেমন আমার সাজা, যেমন আমি যেমন সাজা।
সাজা, মানে সাজা। কাঁপিস না, বল ভালো করে।
Bureau report, NE8 news.